হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরো একটি ভিডিও নিয়ে MST Toto Repairing এ। তো আমরা আজকের আমাদের যে ট্রেনিং সেন্টার আছে SHR EV training centre, সেই সেন্টারেই ওয়ারিং এর পার্ট 1 থেকে শুরু করে পুরো ওয়ারিং এর A to Z কিভাবে একটি ওয়ারিং হাতে বানানো যায় সেই বিষয়ে কিন্তু আমরা কিন্তু মোটামুটি জানবো বা শিখবো। তো যারা যারা এইরকম ভাবে ওয়ারিং শিখতে ইচ্ছুক, হাতে বানানো একটি ওয়ারিং কিভাবে আমরা হাতে বানাবো, তো সম্পূর্ণ থিওরি ক্লাস দেবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। চলো বন্ধুরা, ভিডিওটি চালু করি। তো সবার প্রথমে বন্ধুরা আমরা জানবো আজকে যে ওয়ারিং এর 48 ভোল্ট কিভাবে কাজ করে, একটি ওয়ারিং এর 48 ভোল্ট কিভাবে কাজ করবে সেটা জানবো। যে একটি ওয়ারিং এর জয়েন্ট বক্স থেকে যে 48 ভোল্ট এসেছে, এসে চাবিতে কিভাবে গিয়েছে, কন্ট্রোলারে কিভাবে গিয়েছে, কন্ট্রোলারে কিভাবে গিয়েছে, সমস্ত কিছু আমরা জানবো আজকে, শিখবো। তো বন্ধুরা, যারা এইরকম ভাবে ওয়ারিং শিখতে চাও, হাতে হাতে কিভাবে একটি ওয়ারিং বানাতে হয়, অবশ্যই কিন্তু আমাদের SHR EV training সেন্টারে আসতে হবে। SHR EV training সেন্টারে বন্ধুরা কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ক্লাস নেওয়া হয় বা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল শেখানো হয়, যেমন মোটর, কন্ট্রোলার, চার্জার, টোটোর ফুল ওয়ারিং, পাসের উপরে ফুল রিপেয়ারিং, সমস্ত কিছু। দেখো বন্ধুরা, সবার প্রথমে আমরা আজকে শিখবো 48 ভোল্ট কিভাবে কানেকশন হয়েছে, কিভাবে কোথা থেকে গিয়েছে, কিভাবে চাবিতে, কিভাবে মিটারে, এইরকম ভাবে শিখতে হলে অবশ্যই কিন্তু আমার ট্রেনিং সেন্টারে আসতে হবে। তো এই ওয়ারিং এর ফার্স্ট পার্ট হলো আমাদের 48 ভোল্ট কিভাবে, এটা পার্ট 1।
লেখাটা ঠিক স্পষ্ট আসছে না, স্পষ্ট আসছে না।
কাছে একটা লাইট বন্ধ করো। তো বন্ধুরা, আমাদের সবার প্রথমে দেখো আমাদের এখানে একটা চাবি আঁকছি, আমরা একটা চাবি আঁকছি। একটা চাবিতে দুটো তার থাকে, দুটো তার থাকে একটা চাবিতে। আর বন্ধুরা আছে কন্ট্রোলার, এখানে এই সাইডে আছে কন্ট্রোলার, এখানে আছে কনভার্টার, আর বন্ধুরা আছে এখানে আমাদের 48 ভোল্ট মেন একটা জয়েন্ট বক্স। তো সম্পূর্ণ যেভাবে প্র্যাকটিক্যাল একটি গাড়িতে হয় সেই রকম ভাবে কিন্তু বন্ধুরা আমরা আজকে বোঝাবো। এটা হলো আমাদের 48 ভোল্ট জাম বক্স, এইটা হলো
সাউন্ড চলে যাবে,
তো বন্ধুরা এবার আমাদের কিন্তু আরো একটা জিনিস বাকি আছে, মিটার।
তো বন্ধুরা হয়ে গেল আমাদের মিটার। তো এইটা হলো, ভালো করে আমরা বুঝবো একটি 48 ভোল্ট ওয়ারিং এ কিভাবে কাজ করে, ওয়ারিং এ 48 ভোল্ট টোটাল কিভাবে কাজ করে বা কিভাবে ওয়ারিং এ টোটাল কমপ্লিট থাকে, একটি 48 ভোল্টের কাজ কি, কত জায়গায় জয়েন্ট হয়েছে, কিভাবে কাজ হয়েছে না হয়েছে, সম্পূর্ণ কিন্তু আমরা দেখবো যাবো। দেখো বন্ধুরা, এটা হলো আমাদের কনভার্টার, এটা হলো আমাদের 12 ভোল্ট কন্ট্রোলার 10 অ্যাম্পিয়ারের, ঠিক আছে। আর
খেলা যেটা কথা বলছে সেটা করো না।
তো ফোন করেছে একটি কন্ট্রোলারে, একটি কনভার্টারের তিনটে তার, একটা হলুদ তার, একটা লাল, একটা কালো। আর কন্ট্রোলার থেকে মেন তার বার হয়েছে, এটা মেন তার, আর এই তিনটে 1 2 3, এটা হলো মোটর তার। পাঁচটা তার কমপ্লিট মোটা। আর যে সরু তারগুলো যেগুলো বার হয় তার ভিতরে বন্ধুরা একটা কিন্তু সুইচ তার থাকে। এই একটা সুইচ তার আমরা বার করলাম, যেহেতু আমাদের চাবির সঙ্গে কন্ট্রোলারটা যখন অন করব, যেটা আমাদের 5 ভোল্ট খেলবে সেইটাই কিন্তু আমাদের কাজ করবে। এখানে দেখো, এখানে হলো, এটা হলো সুইচ তার, ঠিক আছে। এটা হলো 48 ভোল্ট সুইচ তার, এটা হলো মেন 48, মেন। দেখো হয়ে গেল। এইটা আমাদের কিন্তু চাবি, এটা চাবি, এটা মিটার, এটা কনভার্টার। তো মিটার থেকে মোট পাঁচটা তার থাকে, একটা লাল, একটা কালো, আর বিভিন্ন কালারের আর তিনটে, মোট পাঁচটা তার থাকে। একটি মিটার থেকে কিন্তু পাঁচটা তার থাকে। তাহলে আমাদের এই 48 ভোল্টটা কিভাবে কাজ হবে? তো বন্ধুরা এই একটা আমাদের ওয়ারিং, ওয়ারিং এর ভিতরে কোথায় কটা জয়েন্ট থাকে আমাদের আগে শিখতে হবে। ওয়ারিং এর ভিতরে কোন জায়গায় কটা জয়েন্ট থাকে, একটি 48 ভোল্টে কিভাবে একটি ওয়ারিং এ 48 ভোল্টের কাজ কোথায় শেষ আর কোথায় চালু। দেখো এবার বন্ধুরা, এটা হলো সামনের পার্ট এফ, এটা হলো আর পিছনের পার্ট। তাহলে দেখো এই যে আমাদের যে আছে, এটা জয়েন্ট বক্স থেকে আমরা কি করব, জয়েন্ট বক্স থেকে একটি নিউট্রাল টানবো, সোজা ওয়ারিং এর ভিতরে ঢুকছে, এখানে পাঞ্চ হচ্ছে একটা, এই জায়গাটা একটা ওয়ারিং এ পাঞ্চ হচ্ছে, আর এই জায়গাটা পাঞ্চ হচ্ছে, মোট তিনটে। ওয়ারিং নিউট্রালে কিন্তু কোনো ভোল্টেজ নেই, যার সঙ্গে অ্যাড হবে তখন সে ভোল্টেজ ভাবে কাজ করবে। এবার দেখো তাহলে আমরা এই সামনে জয়েন্ট থেকে একটা মিটারে দিয়ে দিলাম, সামনে জয়েন্ট থেকে একটা মিটারে দিয়ে দিলাম।
দেখেছি দোকানটা
আরো বন্ধুরা এবার দেখো, এবার জয়েন্ট বক্স থেকে আরো একটা তার যাবে ডাইরেক্ট, যেটা কন্ট্রোলার যাচ্ছে মেন তার।
মেন প্লাস মাইনাস কিন্তু ডাইরেক্ট কন্ট্রোলার যাবে, মেন প্লাস মাইনাস কিন্তু কন্ট্রোলার, কিন্তু কন্ট্রোলারের লাইন গিয়েছে, কন্ট্রোলার কিন্তু 5 ভোল্ট সেকশন কিন্তু অন হয়নি যতক্ষণ না আমরা সুইচ তারটাকে কাজ করবো। এই সুইচ তারটা কাজ করার জন্য এবার কিভাবে কাজটা করবো দেখো, এটা হলো Part-1, এরপরে part 2, part 3, part 4 অনেকে আসবে। প্রতিটা একটি ওয়ারিং যতগুলো ধাপ আছে তেমন ভাবে শেখাবো। আরো নিখুঁতভাবে শিখতে গেলে আমাদের কিন্তু SHR EV training সেন্টারে আসতে হবে। তো বন্ধুরা এবার দেখো, এবার আমরা এই চাবিটাকে কিভাবে কাজ করব, চাবিটার কাজ আমরা কিভাবে করবো দেখো, আমাদের তো কাজ এখানে কমপ্লিট। এবার আমাদের বাকি আছে চাবি অন করলে মিটার জ্বালাতে হবে, কন্ট্রোলার লাইন পৌঁছাতে হবে, কনভার্টার লাইন পৌঁছাতে হবে, তবে কিন্তু আমাদের 12 ভোল্টটা কাজ করবে। তাহলে বন্ধুরা এবার আমরা এখানে কি করব, এটা বন্ধুরা কন্ট্রোলার বন্ধুরা এটা তো ভালোভাবে বোঝা যাচ্ছে। তাহলে দেখো এইবার আমরা কি করবো, এবার আমরা এই কন্ট্রোলার, কনভার্টার আর মিটারটাকে কাজে লাগাবো। তার জন্য আমাদের কি প্রয়োজন, এই যে সেম জয়েন্ট বক্স থেকে যেটা আমরা মেন এখানে দিয়েছি কন্ট্রোলারে, ডাইরেক্ট জয়েন্ট বক্স থেকে কিন্তু ওয়ারিং এর সঙ্গে একটা তার থাকে, মেন তার, সোজা তারটা গিয়ে চাবিতে পৌঁছাবে, চাবির একটা পয়েন্টে। এর কিন্তু কোনো জয়েন্ট নেই, যেটা জয়েন্ট বক্স থেকে একটা তার আসবে তার কিন্তু কোনো জয়েন্ট নেই। জয়েন্ট হবে কিসে, চাবির আউটপুট। চাবির ইনপুট আউটপুট বলে কোনো তার নেই, যেটাতে দেবো ইনপুট হবে, যেটাতে দেবো আউটপুট হবে, ঠিক আছে। এবার আমরা কি করব, এবার আমরা এই যে আউটপুট তারটা যেটা চাবি অন করলে, চাবিটা যখনই আমরা অন করব তখন কিন্তু এখান থেকে কিন্তু 48 ভোল্ট আমাদের ছাড়বে। এটাও 48 ভোল্ট কাজ করছে, 48 ভোল্ট এখান থেকে ঢুকছে, 48 ভোল্ট আমাদের ছাড়বে। তাহলে 48 ভোল্ট ছাড়ছে। এবার আমরা কি করবো, এই তারগুলোকে কন্ট্রোলার পৌঁছাবো, কনভার্টার পৌঁছাবো, মিটারকে পৌঁছাবো। কিভাবে পৌঁছাবো দেখো, এবার আমরা এই যে চাবির যে তারটা ছাড়বে, দেখো চাবির তারটা একটা ওয়ারিং এর ভেতর তার থাকে, এখানে জয়েন্ট থাকবে একটা, সামনে একটা জয়েন্ট, পিছনে একটা জয়েন্ট, মাঝখানে পুরো ফেস, মাঝখানে পুরো ফেস। এবার এই জয়েন্টটাকে আমরা কি করবো দেখো, একটাকে টেনে দেবো, আগে আমরা পিছনটা করি না, তোমাদের বোঝার জন্য আগে সামনেটা করছি। দেখো এখান থেকে সোজা এসে ওয়ারিং এর ভেতর ঢুকছে, ঢুকে তারটা পিছনে পৌঁছে গেল, এখানে একটা জয়েন্ট হবে, এখান থেকে একটা জয়েন্ট হয়ে সেম ভাবে মিটারে যাবে, মিটারে যাচ্ছে। এবার সেম পিছনেও দুভাগে ভাগ হবে, সামনে দুভাগে ভাগ হলো, পিছনে দুভাগে ভাগ হবে, একটা যাবে কন্ট্রোলার সুইচে, আর একটা ভাগ হবে সোজা যাবে কনভার্টারের লাল তারে। তাহলে আমরা যখনই চাবিটা অন করবো তখন এই কনভার্টারকে অন করবে প্লাস কন্ট্রোলারকে অন করবে। তো বন্ধুরা এই যে আরো একটা যেটা আছে কালো তার, কালো তারটা তো ওয়ারিং এর ভেতর আমি যেখানে খুশি নিতে পারি, এখানে পাঞ্চ আছে, এখান থেকে নিয়ে নিলাম। আর এই যেটা তারটা বার হয়েছে মাঝখান থেকে, এটা কিন্তু বন্ধুরা 12 ভোল্ট, এটা 12 ভোল্ট। আমরা যখনই চাবিটাকে অন করব তখন কিন্তু এখান থেকে 12 ভোল্টটা বার হবে। আর এখানে আরো মোট 4টে তার থাকবে, মোট এখানে 6টা তার থাকে। 6টা তার কিসে? দুটো ইন্ডিকেটর, একটা স্পিড আর একটা হেডলাইট অন করলে যেটা জ্বলবে। তো এই পার্ট পরবর্তীতে নিয়ে আসবো আমরা। আরো নিখুঁতভাবে শিখতে গেলে অবশ্যই কিন্তু আমাদের SHR EV training সেন্টারে আসতে হবে। যারা যারা শিখছে অবশ্যই প্রত্যেকে ভিডিও পেয়েছো এখানে কেমন ভাবে শেখানো হয় না হয়। তো বন্ধুরা আজকে ছিল আমাদের এই ভিডিও, পুরো একটি ওয়ারিং 48 ভোল্ট কিভাবে কাজ করে না করে সম্পূর্ণ কিন্তু ফুল ভিডিও কিন্তু আমাদের কিন্তু ছিল এখানে, ঠিক আছে। তো এখানে SHR EV training সেন্টারে বন্ধুরা মোটরের কয়েল বাঁধা থেকে শুরু করে magnet charging, controller repairing, charger repairing, কিভাবে একটি মোটরের কয়েলকে কমপ্লিট ভাবে বাঁধা যায়, একটি কন্ট্রোলারকে কিভাবে রিপেয়ারিং করা যায়, সমস্ত কিছু এখানে শেখানো হয় বন্ধুরা। এছাড়াও আছে খুব অল্প দিনের ভিতরে হাতে ওয়ারিং বানানো শেখা, বা একটি টোটো গাড়ি কিভাবে ফুল ওয়ারিং করতে হবে, কিভাবে ফুল রিপেয়ারিং করতে হবে, সমস্ত কিছু শিখতে গেলে কিন্তু আমাদের SHR EV training সেন্টারে আসতে হবে। তো SHR EV training সেন্টারের মোবাইল নাম্বার বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে তিনটে মোবাইল নাম্বার আছে, যেখান থেকে যে কোনো একটা মোবাইল নাম্বারে তোমরা যোগাযোগ করে পুরোপুরি ফুল ডিটেলস নিতে পারো। বন্ধুরা আজকের এই পার্ট 1 শেষ করলাম, এর পরবর্তী ভিডিও ঠিক দুদিনের মধ্যে আবার পার্ট 2 আসবে। অবশ্যই ভিডিও যারা যারা চাও অবশ্যই কমেন্টে জানাবে। চলো বন্ধুরা ভিডিওটি শেষ করলাম।